আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ বিকেল। আসলে আমরা মাঝে মাঝে কর্মব্যস্ততায় যখন একটু বোর ফিল করি তখন আমরা বান্ধবীরা মিলে একটু মনে হয় যে বিকেলবেলা হেঁটে আসি, তখন আমরা দল বেঁধে যাই, একটু হেঁটে আসি। তারপরে পাশে যদি হাঁটার পাশাপাশি যদি কাছাকাছি কোনো পরিচিত আবার ফ্রেন্ড সার্কেলদের বাসা থাকে তখন সেখানে একটা ঢু মেরে আসি, বা পরিচিত কোনো রিলেটিভস থাকলেও। তো এটা প্রায়শই হয় না, মাঝে মাঝে ভিউয়ার্স। তো সেরকমই একটা বিকালে যাওয়া হয়েছিল। তো বিকেলে হাঁটতে হাঁটতে তো আমরা গিয়েছিলাম তো এক বান্ধবীর বাসায়। তো যেতে যেতে প্রকৃতির অনেক কাছে চলে এসেছিলাম, প্রায় একটু প্রত্যন্ত এলাকায়। তো যেহেতু আমরা শহরে থাকি ভিউয়ার্স, আমাদের হাঁটা বলুন আর ঘুরতে যাওয়া বলুন, একটু আমরা পছন্দ করি যেন একটু শহর থেকে দূরে হয়, যেন একটু কোলাহলমুখর জায়গা হয়। তো যেতে যেতে এভাবে দেখলাম অনেক প্রকৃতির দৃশ্য দেখলাম। কোথাও দেখলাম লেবু গাছে লেবু ধরে আছে, তারপরে দেখলাম যে কুমড়ো গাছে কুমড়ো ফুল ফুটে আছে। দেখে অনেকটা কবিতা মনে পড়ে গেল যে ক্লাস 9-10 একটা কবিতা পড়েছিলাম, কি যেন কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে এনেছি খোকা তুই কবে আসবি। এরকম অনেক কবিতার কথা মনে পড়ে গেলো দেখে। তারপরে দেখলাম যেটা, সেটা হচ্ছে যে বাঁশ চেয়ার। বাঁশ চেয়ার যেতে যেতে দেখলাম ভিউয়ার্স, এত সুন্দর বাঁশের চেয়ার, দেখে মনটা একদম ইয়ে হয়ে যাচ্ছিলো যে আসলে গ্রাম অঞ্চল এলাকা এত সুন্দর, আর প্রকৃতি যে এত সুন্দর, প্রকৃতির কাছাকাছি না আসলে কখনো বোঝা যায় না। তাই আমরা মাঝে মাঝে কাজের ফাঁকে বান্ধবীরা মিলে ইচ্ছা না থাকলেও অনিচ্ছা সত্ত্বেও আমরা মাঝে মাঝে একটু ঘুরতে বের হই। মানে বিকেলের হাঁটা অনেক সময় দেখা যায় বিকেলের হাঁটার পথে, আবার অনেক সময় ইচ্ছাকৃতভাবে একটু ঘুরতে যাওয়া হয়। তো সেরকমই একটা বিকেলে সুন্দর বিকেল কাটিয়ে এসেছিলাম। তো হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে আমরা ওই যে বলেছিলাম যে পাশাপাশি কাছাকাছি যদি কোনো বান্ধবী বা কোনো হচ্ছে যে ফ্রেন্ড সার্কেলের বাসা পাই তো ঢু মেরেছিলাম, সেরকমই একজন বান্ধবীর বাসায় এসে ঢু মেরেছিলাম। তো এখানে এসে দেখলাম যে তার বেবি কি সুন্দর, দেখুন বেড়াল, হরিণ, বাঘ, হাতি, সব কিছু নিয়ে একদম উট খেলতে বসে গেছে। তো ওই যে দেখুন বিড়ালটা দুলছে, তো আমি বসে আলাপ করছিলাম আর ওর ফাঁকে এগুলো দেখছিলাম খেলা দেখে, মানে মানে জঙ্গলে সমস্ত পশু নিয়ে এসে বসে গেছে খেলতে। তো আমার দেখে একটু ভালোই লাগছিল, সুন্দর একটা সময়ও কাটলো। তা অনেকক্ষণ বসে থেকে বেশ আপ্যায়ন টাপ্যায়ন করা হলো আমাদেরকে, অনেক গল্প গুজব করে দেন হচ্ছে প্রায় সন্ধ্যার আগে আগে আমরা বাসা থেকে যে দেখুন বের হয়ে যাচ্ছি, দেখি মুরগিরা এখন খোয়ারে ঘরে ফিরবে, আর রাস্তায় যে মানুষ হেঁটে চলেছে, আমরাও এখন বাড়ির অভিমুখে যাচ্ছি। তো এই যে এসে পড়েছি, তো বাসায় এসে পড়েছি। তো এই আর কি, একটা সুন্দর ঘোরা হয়ে গেল, আর সেই সাথে একটা ছোট্ট ভিডিও হয়ে গেল ঘোরা। তো আল্লাহ হাফেজ।